মঙ্গলবার কৈলাসহরস্থিত অগ্নি নির্বাপক দপ্তরের উত্তর জেলা ও ঊনকোটি জেলার অগ্নি নির্বাপক দপ্তরের যৌথ উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেব রায়, জেলার টিকা আধিকারিক ডক্টর সন্দীপন ভট্টাচার্য, দপ্তরের জয়েন্ট ডিরেক্টর মিঠুন দাস চৌধুরী সহ স্থানীয় আধিকারিকরা। রক্তদান শিবিরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী থেকে শুরু করে সিভিল ডিফেন্স, এনডিআরএফ সহ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা রক্তদান করেন। শতাধিক ইউনিট রক্ত সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে এই শিবির চলছে।
যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ফায়ার সার্ভিসের যারা কর্মীরা, সত্যি আমি মনে মনে ভাবি কখনো কখনো, আপনারা এমন একটা জব করেন, অর্থাৎ একদম থ্যাঙ্কলেস জব। আপনি যতই মেহনত করেন না কেন, যতই পরিশ্রম করেন না কেন, ধন্যবাদ বোধহয় আপনারা কখনোই পাননি। কারণ আপনারা যেখানেই যাবেন, অর্থাৎ কোথায় আগুন লেগেছে, সেটা দোকান জ্বলুক আর বাড়ি জ্বলুক, আপনারা যখন পৌঁছাবেন কিছু না কিছু তো ক্ষতি হবেই। আর সেই বাড়ির মালিক বা সেখানে উপস্থিত জনতা কেউ আপনাদেরকে ধন্যবাদ করবে না। তো আপনারা যতই মেহনত করেন না কেন, ধন্যবাদ পাওয়া বোধহয় এই দপ্তরের ভাগ্যে নেই। এটা আমার ধারণা যতটুকু, যে কখনোই আপনারা কোথায় ধন্যবাদ পেয়েছেন এরকমটা হবে না। বিশেষ করে আমাদের রাজ্যে একটা ব্যতিক্রমী ব্যবস্থা, আমি অনেকের সঙ্গে কথা বলি যে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে এতগুলো হচ্ছে, 1000 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে হয়েছে, রাস্তার উন্নয়ন হচ্ছে, গতি বাড়ছে, বাইক গাড়ি অনেক বাড়ছে, এতে করে অ্যাক্সিডেন্টও বাড়ছে। কিন্তু যত অ্যাক্সিডেন্ট বাড়ছে, দায়ভার কিন্তু ওই ফায়ার সার্ভিসের উপরে এসছে যে আপনাদেরকেই আনতে হবে, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, তো আপনাদেরকে যেতে হবে আনার জন্য। এর জন্য অন্যান্য রাজ্যে সেটা হয়তো আমরা করে উঠতে পারিনি, আমাদের করতে হবে। অন্যান্য রাজ্যে যেখানে ন্যাশনাল হাইওয়ের উন্নয়ন হয়েছে, সেখানে কিন্তু আলাদা করে এই ধরনের রোড অ্যাক্সিডেন্টের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। রোড অ্যাক্সিডেন্টের জন্য ন্যাশনাল হাইওয়ে অ্যাম্বুলেন্স রেখেছে বা অন্য কোনো পরিষেবা রয়েছে যাদেরকে উঠিয়ে আনা, হসপিটালে নেওয়া। আমাদের রাজ্যে সেটা হয়ে ওঠেনি, কারণ আমরা কাজ করছি, আমাদের সেইভাবে এখনো আমরা 1000 কিলোমিটার ন্যাশনাল হাইওয়ে হয়েছে।